রোদটা এক পাশে আসতেছে না, আরেক পাশে অন্ধকার দেখা যাচ্ছে।
আপনার খোমার এই যে এই পাশটা জ্বলতাছে, এই পাশটা অন্ধকার।
আচ্ছা, কিছু করার নেই, এইভাবেই করতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। Attractive design, attractive look, attractive price range এবং অ্যাট্রাকটিভ ফিচার্স দিয়ে যদি আপনি কোনো বাইক এই মুহূর্তে বাংলাদেশের মার্কেট থেকে কিনতে চান, তাহলে আমি বলবো যে আপনার প্রথম চয়েস হতে পারে এই Hero Xtreme 125R। এখন আজকে আমরা এইটার খুঁটিনাটি সবকিছু নিয়েই কথা বলবো, প্রোস এবং কনস সবকিছুই থাকবে। চলেন ভিডিওটার ভিতরে ডাইভ ইন করি। এবং প্রথমে যদি আসি আপনারা এটার ডিজাইনের ক্ষেত্রে বাইকটার আসলে কোনো দিকেই কোনো কমতি রাখে নাই। এই মুহূর্তে যদি আপনি 125 সিসি সেগমেন্টের একটা বাইকের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন যে এই সেগমেন্টে এর চাইতে সুন্দর লুকের বাইক, যদিও লুক একটা সাবজেক্টিভ ব্যাপার, বাট তারপরও আপনি যদি খেয়াল করে দেখেন যে এরকম লুকের বাইক আপনি পাবেন না। ইভেন 150 সেগমেন্টেরও যদি আপনি কোনো বাইকের সাথে তুলনা করতে চান, আপনি যে কোনো বাইককে এটা বিট করার মতো ক্ষমতা রাখে। এবার যদি স্পেসিফিকেশনের কথা বলি, স্পেসিফিকেশনের কথা বললে বলতে হবে যে এইটা একটা 125 সিসির একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটা প্রডিউস করতেছে 11.5 bhp। But believe me, যদি আপনি এই বাইকটাকে চালান, ইভেন আপনার যদি টেস্ট রাইড দেওয়ার মতো কোনো সুযোগ থেকে থাকে, আপনি দিয়ে দেখতে পারেন, দেখতে পারবেন যে আসলে এইটার মধ্যে আপনি যে পাওয়ারের একটা কমতি, সেটা আপনি কখনো ফিল করবেন না। কারণ 125 সিসিতে কিন্তু আপনি আহামরি পাওয়ার পাবেন না। যদিও আমি এখানে কেটিএম এর কথা বলবো না, কেটিএমটাও কিন্তু বাংলাদেশে 125 সিসি সেগমেন্টের মধ্যে আসে, বাট কেটিএমটা কিন্তু অ্যাকচুয়ালি অস্ট্রিয়ান একটা কোম্পানি এবং সেটা কিন্তু অলরেডি ব্যাংক্রাপসির মধ্যে চলে গেছে। এটা কতদিন থাকবে আমি জানিও না, বাট আমাদের আসলে কনসার্ন সেটা না। আজকে আমাদের কনসার্ন হচ্ছে Hero 125R Xtreme। তো এইটার যে পাওয়ার, এইটার পাওয়ারের সাথে আসলে আপনি 125 সিসির অন্যান্য বাইকের যে কোনো বাইকের আপনি তুলনা করে দেখতে পারেন। আপনার কাছে কোনো সময় মনে হবে না যে এটা আন্ডার পাওয়ার্ড একটা বাইক। ইভেন একটা 150 সিসি বাইকের সাথে যদি আপনি তুলনা করতে চান, দেখতে পারবেন যে এটা খুব সুন্দরভাবে তাদের সাথে ম্যাচ করে চলতে পারতেছে। আপনার কাছে পাওয়ারের কোনো কমতি ফিল হবে না, আপনার কাছে স্পিডের কোনো কমতি ফিল হবে না। যেহেতু প্রোসের কথাই বলতেছি, আমি স্পিডের কথাও বলতে চাইবো, কারণ স্পিড এটার আমরা কখনোই টপ স্পিড আপনাদেরকে বলতেছি না যে আপনার টপ স্পিড চেক করেন, নিজেরাও চেক করি না, বাট এটাকে আপনি সুন্দরভাবে, আমার মনে হয় যে আপনি যদি হাইওয়েতে ক্রুজ করতে চান, আপনি 80 to 90-তে ইজিলি ক্রুজ করতে পারবেন, কোনো প্রবলেম ছাড়া আপনি ক্রুজ করতে পারবেন। ইভেন যদি আপনি টপ স্পিডের কথা বলেন, আপনি অ্যারাউন্ড 100 to 110 আপনি এটাতে তুলতে পারবেন খুব সুন্দরভাবে। So this is far more enough. প্রোসগুলোর মধ্যে একটা বড় প্রোস হচ্ছে এটার ব্রেকিং সিস্টেম, কারণ 125 সিসির সেগমেন্টে এই মুহূর্তে এই বাজেটে কোনো বাইকই আপনি এবিএস সহকারে পাবেন না, যেটা কিনা অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। যদিও এটার মধ্যে একটা কনস আছে ব্রেকিং এর মধ্যে, সেটা আমি কনসেপ্ট পার্টে গিয়েই বলবো, বাট প্রোসের ক্ষেত্রে বলবো যে এইটার যে ব্রেকিং সিস্টেম মাথা নষ্ট ভাইয়া।
খুবই সুন্দর। এটার এবিএসটা কাজ করে খুব দারুণভাবে। আমার কাছে এই আজ পর্যন্ত, মানে আমি এই বাইকটাকে কয়েকবার চালাইছি, যেহেতু আমারই ভাইয়ের একটা বাইক, বাট এটা কোনো সময় এবিএসটা আমি মিস করতে দেখি নাই। ইভেন এটার যে সামনে ডিস্কটা আছে, এই ডিস্কটা কিন্তু 276 mm এর একটা ডিস্ক, মানে বিশাল বড় একটা ডিস্ক। সো আপনার কাছে মনে হবে না কখনোই যে আপনি ব্রেকিং এর দিক থেকে কোনো একটা কমতি আপনি পাবেন। এরপর যদি বলতে হয় যে কন্ট্রোলিং এবং টার্নিং রেডিয়াস, টার্নিং রেডিয়াসটাও আমার কাছে খুব মারাত্মকভাবে ভালো লাগছে। যেহেতু বাইকটা যদিও আসলে ছোট করে একটা বাইক না, 125 সিসির মধ্যে বাইকটা অনেক বড় সড়ো, তারপরেও আপনি সিটি ট্রাফিকের মধ্যে খুব সুন্দরভাবে ফ্লিকারিং করতে পারতেছেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনি সর্ট আউট করতে পারবেন, কোনো সমস্যা আপনার কাছে ফিল হবে না। আর যেহেতু লাইট ওয়েট, সেহেতু এটাকে আসলে ফ্লিকারিং করতেও খুব ইজি হবে। ডাইমেনশনের কথা যদি আসি, ডাইমেনশনের বাইকটা আসলে বড় সড়ো বাইক, কিন্তু তারপরেও আমি 5 ফিট 6, আমি যদি বাইকটাতে বসি, দেখেন আমি কিন্তু মোটামুটি বলা যায় যে কমফোর্টেবলি আমি কিন্তু পা রাখতে পারতেছি। সো আপনারা যারা 5 ফিট 2 থেকে শুরু করে উপরের দিকে আছেন, তারা খুব কমফোর্টেবলি এই বাইকটা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাট এর নিচে যারা, তাদের জন্য একটু ব্রেক হইতে হবে। আসলে এটাও একটা সাবজেক্টিভ ম্যাটার। যারা বাইক সুন্দরভাবে চালাতে জানেন, বাইকের ট্রিক্স এন্ড ট্রিক্স গুলো জানেন, কিভাবে চালাতে হয় জানেন, তাদের কাছে আসলে হাইট ডাজন্ট ম্যাটার। হেডলাইটের কথা যদি বলেন, আমি হেডলাইট নিয়ে একটা এক্সট্রা ভাবে একটা ভিডিও, আমি ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে রেখেছি, ইভেন আমার ফেসবুকেও আছে। ও যেহেতু আমি ফেসবুকের কথা বলতেছি, সেহেতু আমার যে ফেসবুকের পেজটা আছে, ফেসবুকের পেজটাও আপনারা একটু ফলো করে দিয়ে আসতে পারেন। সেখানে কিন্তু আমি প্রতিনিয়ত রিলস গুলো ছাড়ি টুকটাক বিষয় নিয়ে, যেগুলো আমি ইউটিউবে ছাড়ি না। সো লিঙ্কটা এখন স্ক্রিনের উপর চলে আসবে, অথবা আপনার ডিসক্রিপশন থেকেও দেখে নিতে পারেন, ফলো করে দিতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। নতুন নিত্য নতুন সব আপডেটগুলো আপনারা সেখানে পাবেন। আর হেডলাইটের আলো কেমন না, আপনি কিরকম রাতের বেলা কিরকম ভিজিবিলিটি পাবেন, সেটারও একটা টেস্ট আমি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেও চেক আউট করে নিতে পারেন। হেডলাইট নিয়ে আসলে আমার কোনো অবজেকশন আমি দিতে পারতেছি না, কারণ এখানে কিন্তু টুইন প্রজেক্টর হেডলাইট দেওয়া হয়েছে। ইভেন সামনে যে ডিআরএলটা আছে, এই ডিআরএলটাও কিন্তু মারাত্মকভাবে সুন্দর লাগে। আপনারা হয়তো এখন স্ক্রিনে দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর লাগে। আর এটার যে লাইটিং সিস্টেমটা টোটাল এলইডি, কোনো কিন্তু হ্যালোজেনের ইউজ তারা করে নাই। সো বলতে পারেন যে একদম টপ নচ কোয়ালিটির সবকিছু দেওয়া হয়েছে। এই প্রাইস সেগমেন্টে আপনি কিন্তু এই অফারগুলো আপনি অন্য কোনো বাইকে পাচ্ছেন না এই মুহূর্তে। এটা যে ডিজিটাল ড্যাশবোর্ডটা আছে, ডিজিটাল ড্যাশবোর্ডটা কিন্তু I mean আপনি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা কিন্তু ফিচার দিয়ে লোডেড, কারণ এটার মধ্যে আপনি গিয়ার শিফটিং ইন্ডিকেটর পাচ্ছেন, আপনি ট্যাকোমিটার পাচ্ছেন, অডোমিটার পাচ্ছেন, ট্রিপ মিটার পাচ্ছেন। ইভেন এটার যে ক্লাস্টারটা কিন্তু পুরোপুরি ডিজিটাল, কিন্তু এটার ভিজিবিলিটিও খুব দারুণ হয় নেগেটিভ হওয়ার কারণে। ইভেন এই মিটারটাতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটিও আছে। ওকে, এবার আসেন হচ্ছে বাইকের ইঞ্জিনটাতে। ইঞ্জিনটা কিন্তু একটা এয়ার কুলড ইঞ্জিন, বাট এই ইঞ্জিনটা নিয়ে খুবই ভালো রিসার্চ কিন্তু অলরেডি বাজারে আছে। যদিও আমরা বাইকটা ইন্ডিয়ার অনেক পরে পাইছি, তারা কিন্তু অলরেডি বাইকটা চালাইছে। এবং সেগুলোর review যদি আপনারা দেখেন তাহলে খেয়াল করে দেখবেন যে এইটার ইঞ্জিনটা এত সুন্দরভাবে ডিজাইন করা, এত সুন্দরভাবে ইঞ্জিনিয়ার্ড, তার কারণে এই বাইকটা এয়ার কুলড হওয়া সত্ত্বেও খুব বেশি কিন্তু হিট আপ হয় না। আপনি খুব আরামে চালাতে পারবেন, সিটি ট্রাফিক বলেন, লং রানে বলেন, কখনোই কিন্তু আপনাকে ইঞ্জিনটা ফেল করবে না। I mean কখনো আপনার পাওয়ার ল্যাকিংস হবে না, যে আপনার পাওয়ার আপনি ল্যাক করতেছে, এই জিনিসটা কিন্তু আপনি কখনোই ফিল করবেন না। আর যেহেতু এফআই ইঞ্জিন, আপনি মাইলেজটাও কিন্তু দারুণভাবে পাবেন। যদিও কোম্পানি ক্লেম করতেছে আসলে 66 কিলোমিটার মাইলেজ দিবে আপনাকে, বাট আসলে আমরা তো জানি যে রিয়েল লাইফ ওয়ার্ল্ডে আসলে এই মাইলেজটা পাওয়াটা খুব দুষ্কর। তাও অনেকে কিন্তু অনেক সময় এর চাইতে বেশিও পায়, বাট এটা থেকে আপনি রাফলি অ্যারাউন্ড 55 to 60 kmpl কিন্তু আপনি ইজিলি পাবেন, ইজিলি ক্লেমও আপনি করতে পারবেন। সো আমার মনে হয় না যে আপনাদের মাইলেজ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবো। বাই the way, এই ট্যাঙ্কটা কিন্তু 10 লিটারের একটা ট্যাঙ্ক, বাট আপনি যদি রেঞ্জটা দেখেন, যদি আপনি 55 to 60 kmpl mileage পান, তাহলে আপনি এক ট্যাঙ্কে কিন্তু কক্সবাজার ঘুরে আবার ফেরতও পুরোপুরি আসতে পারবেন না, বাট আপনাকে হয়তো বা চট্টগ্রাম অথবা কুমিল্লা থেকে বা ফেনী থেকে আবার ট্যাঙ্কটা লোড করতে হতে পারে। 150 সিসির বাইকগুলোতে কিন্তু সেটা আমাদের কক্সবাজার যাওয়ার আগে আবার ফিল আপ করতে হয়। এবার বলি টায়ারের কথা, সামনে এবং পেছনে দুইটাই টায়ারে কিন্তু সিএট এর ইউজ করা হয়েছে এবং এটা অন রোড টায়ার। পেছনে দেওয়া হয়েছে 120 সেকশনের টায়ার এবং সামনে কিন্তু 90 সেকশনের টায়ার, এবং দুটার রিমের সাইজই কিন্তু 70। এবং সিএট কোম্পানির যেহেতু এমআরএফ এর চেয়ে আমার কাছে মনে হচ্ছে ইদানিং সিএফটাই বেটার, আমার পার্সোনাল অপিনিয়ন এটা, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এটার গ্রিপও ভালো এবং লাস্টিংটাও বেশি। সাসপেনশনের কথা যদি আসি, সামনে আসছে হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পেছনে কিন্তু অ্যাবজর্বার আছে। সো চালানো অবস্থায় আমার কাছে যেটা মনে হয়েছে যে সাসপেনশনের সাইডটা আসলে সফটারও না আবার হার্ডারও না, সেটা হোক আপনি অফ রোড হোক অথবা আপনি অন রোডেই হন না কেন, যে কোনো রাস্তা আপনি খুব কমফোর্টেবলি রাইড করতে পারবেন। ইভেন পিলিয়ন উইথ পিলিয়ন আপনি কিন্তু খুব কমফোর্টেবল রাইড করতে পারবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না। এই প্রতিটা বাম্প কিন্তু সে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে। তো সাসপেনশন নিয়েও আমার কোনো কমপ্লেইন থাকতেছে না। ইভেন সামনের যে সাসপেনশনটা টেলিস্কোপিক ফর্ক, এই টেলিস্কোপিক ফর্কটা কিন্তু বেশ মোটা, যার জন্য আপনার কাছে মনে হবে না যে আপনি একটা ছোটখাটো বাইক চালাচ্ছেন, আপনার কাছে মনে হবে যে হ্যাঁ আপনি একটা বিগার বাইকে চালাচ্ছেন। সুইচ কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সুইচ কোয়ালিটি গুলো খুবই ট্যাকটাইল মনে হয়েছে আমার কাছে। এটার যে স্টার্ট অন অফ এর যে সুইচটা, যেটা কিনা আসলে হিরো অথবা হোন্ডা কেউই আসলে দিত না, আমাদের চাবি দিয়ে অফ করতে হতো, সেই জিনিসটা কিন্তু এখন তারা এক সুইচের মধ্যেই দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে স্টার্ট করতে পারবেন এবং স্টার্ট অফও করতে পারবেন। ইভেন একটা জিনিস আমার কাছে খুবই বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা হ্যাজার্ড সুইচ আছে। I mean আপনি চাইলে যখন আপনি এমার্জেন্সি কোনো সিচুয়েশনে থাকবেন তখন কিন্তু আপনার চারটা ইন্ডিকেটর লাইটই একসাথে চলবে, ব্লিঙ্ক করতে থাকবে। যে জিনিসটা আসলে 125 সেগমেন্টে অন্তত পাওয়া যায় না। ইভেন 150-তে যদি আপনি চান সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা খরচ করতে হয়। তো এই জিনিসটা কিন্তু একটা প্লাস ফিচার। পেইন্ট কোয়ালিটির কথা বললে আমি যেটা দেখতেছি যে এটার যে বাজেট, এটার যে প্রাইস সেগমেন্ট, এই প্রাইস সেগমেন্টে এরকম কালার, আসলে লুকের কথা তো আমি ফার্স্টেই বলছি, এরকম কালার আসলে পাওয়া খুব দুষ্কর। এবং এটার কালারের কোয়ালিটিও খুবই দারুণ। এবং এই কালার এটা কিন্তু অনলি তিনটা কালারে আসে, একটা হচ্ছে ব্লু সিলভার, একটা হচ্ছে রেড সিলভার, আর একটা হচ্ছে ব্ল্যাক এবং ম্যাট ব্ল্যাক। বাট এই জিনিসটা, এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে আর কি, কারণ এই কালারটা আমার কাছে মনে হচ্ছে এটা হিরোর xtreme 125 এর একটা সিগনেচার কালার বলা যেতে পারে। হ্যান্ডেলবারের পজিশনের কথা যদি বলি, হ্যান্ডেলবারটা কিন্তু বেশ আপরাইট, আপনাকে খুব বেশি একটা ঝুঁকে বসতে হবে না, যার জন্য আপনি যদি লং রাইডে বের হন আপনার কাছে কখনোই মনে হবে না যে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, আপনার রিস্ট পেইন করতেছে অথবা আপনার শোল্ডার পেইন করতেছে, এই পেইন গুলো কিন্তু আপনি ফিল করবেন না। আর এটার যে বসার সিটিং পজিশনটা কিন্তু দারুণ করছে, মানে আপনার যে ফুট পেগ গুলো আছে এই ফুট পেগ গুলো কিন্তু একটু রেয়ার সেটে করা, যার জন্য আপনি সবসময় একটা স্পোর্টিনেস আপনি এটার মধ্যে থেকে আসলে ফিল করতে পারবেন। যার জিনিসটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, যেগুলোর ফুট পেগ গুলো একটু মানে ফ্রন্টে রাখা, এটা আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে, কেমন একটু এই গিয়ারের কথা যদি আসি, গিয়ার কথা আসছে আপনাকে ফার্স্টেই বলতে হবে যে এইটা এই কোম্পানির সবচাইতে বড় প্লাস পয়েন্ট। 125 সিসি সেগমেন্টে আপনি 5টা গিয়ার পাচ্ছেন, ইভেন রিভারটা কিন্তু সিঙ্গেল, মানে one down and the rest is up. পেছনের যে টেইলটা আছে, I mean আপনি যেখানে কিনা আপনার নাম্বার প্লেটটা আপনি ইনস্টল করবেন, এই টেইলটা কিন্তু খুবই হার্ড, খুবই মজবুত। যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে এটার নিচে কিন্তু দারুণভাবে একটা মানে লোহার একটা কাস্টিং এর একটা সাপোর্ট দেওয়া হয়েছে। ইভেন দেখেন এটার যে শাড়ি গার্ডটা দেওয়া হয়েছে, শাড়ি গার্ডটা তো এক্সটেন্ড করাই, এবং এটার যে চেইন স্প্রকেটের জায়গাটা, যেটা কিনা চেইন স্প্রকেট এবং চাকার মধ্যবর্তী যে জায়গাটা, এখানে কিন্তু এক্সট্রা করে একটা গার্ড দিয়ে দেওয়া হয়েছে। যে জিনিসটা আমি এই ফার্স্ট আমি কোনো একটা বাইকে দেখলাম, মানে 125 সিসি সেগমেন্টে 150 তেও আমি দেখিনি সত্যি কথা। এই জিনিসটাও কিন্তু খুব দারুণ করছে। বাইকের কথা যখন আমরা চিন্তা করি তখনই কিন্তু চলে আসে সিটের কথা, যে সিটটা কি আরামদায়ক, সিটে বসলে তো আবার পিছনে বেশ ব্যথা হয়ে যাবে না তো। তো সেই ক্ষেত্রে বলবো সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা সিট। ইভেন এটা স্প্লিট সিট হওয়াতে এটা লুকিংটার সাথে সাথে স্প্লিট সিটটা কিন্তু আসলে পেছনে যে সিটটা, যে পিলিয়ন তার বসবে, সেও কিন্তু খুব আরামদায়কভাবে বসতে পারবে, কারণ এই সিটটা কিন্তু কোনোভাবে ছোট না। আপনি যখন এটা উঠে বসে দেখবেন অথবা আপনি চালাবেন বা আপনার পেছনে যখন পিলিয়ন থাকবে তখন সেও জিনিসটা ফিল করতে পারবে যে এই সিটটা দিয়ে আপনি লং রাইড করতে পারবেন খুব আরামদায়ক ভাবে। এক্সহস্টের কথা যদি আমি বলি, এক্সহস্টটা কিন্তু এখনকার মডার্ন যে লুকটা, এই লুকটাতে নিয়ে আসছে। আমি আজ পর্যন্ত দেখি নাই যে xtreme 125 এর এক্সহস্টের সাউন্ড অথবা এটার লুকিং নিয়ে কেউ কোনো প্রকার দ্বিমত পোষণ করছে। এক্সহস্টের সাউন্ডটা কিন্তু দারুণ করছে। আপনারা যদি একটু আপনাদেরকে শোনাই আমি জিনিসটা, আমার কাছে মনে হয়েছে যে আমি মোটামুটি সবগুলো প্রোস আসলে বলা হয়েছে। বাইকটা আসলে বেশিরভাগ জিনিসই প্রোস, আর বেশিরভাগ প্রোস আছে বিধায় কিন্তু বাইকটা এত পরিমাণ জনপ্রিয়তা পাইছে বাংলাদেশের বাইকারদের মধ্যে। ইভেন মানে this is a hot cake. তো কনসের কথা যদি এবার আসি, কনসের কথা বলতে গেলে খুবই সামান্য পরিমাণ কনস আছে এই বাইকটাতে, এবং তার মধ্যে ফার্স্ট যে কনসটা আমি বলবো সেটা হচ্ছে যে এটা পেছনের চাকার ব্রেকটা। পেছনের চাকার ব্রেকটা যদিও আসলে এই বাজেটের মধ্যে এত কিছু আসলে দেওয়া পসিবল না, তারপরেও যদি পেছনের চাকায় একটা ডিস্ক ব্রেক অ্যাড করা যেত তাহলে আমি মনে করি যে this is chocolate cake, not hot. Second cons যেটা, সেটা হচ্ছে এই বাইকটার পেছনের চাকার যে মাডগার্ডটা আছে, এই মাডগার্ডটা যদি আরেকটু এক্সটেন্ড হইতো, কারণ এই বাইকটা যদি আপনি মানে শুকনো মৌসুমে যদি আপনি কিনে থাকেন তাহলে হয়তো আপনি জিনিসটা বুঝতে পারবেন না, বাট যখন বৃষ্টির মৌসুমটা আসবে তখন কিন্তু আসলে খুবই কাদা দিয়ে প্রচুর পরিমাণ ভরে যাবে। আপনার কাছে মনে হবে যে মানে সব জায়গায় কাদা টাদা ছিটে গেছে। আপনি আমাদের বাংলাদেশে যেহেতু মানুষ আসলে একটা বাইক দিয়ে সবকিছু করতে চায়, সবগুলো পারপাস আসলে সার্ভ করতে চায়, সেই ক্ষেত্রে আসলে এই জিনিসটা হলে হয়তো বা বেশি ভালো হইতো, বাট দেয় নাই। তবে আপনি যদি আমি বলবো যদি আপনারা বাইকটা কিনেন তাহলে যদি আপনাদের রাস্তাঘাট যদি খারাপ হয়ে থাকে আপনাদের দিকে, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক্সট্রা ভাবে আফটার মার্কেট একটা মাডগার্ড এক্সটেন্ডার লাগাই নিতে, তাহলে হয়তো বা কাদা থেকে আপনারা বেঁচে যাবেন। এবং থার্ড অ্যান্ড লাস্ট যে কনস আছে, অনেকেই এই ইস্যুটাকে নিয়ে কমপ্লেইন করতেছেন যে বাইকটা চলতে অবস্থায় স্টার্ট অফ হয়ে যাচ্ছে। এই বাইকটার ইঞ্জিনের মধ্যে একটা এক্সট্রা সেন্সর আছে, এই সেন্সরটার কারণে আসলে এই ইস্যুটা হয়। তো আমি আসলে বলবো যে আপনারা ঘাবড়ে যাবেন না, নতুন একটা বাইক যখন একেবারে নতুন একটা ইউনিট যখন আসে, নতুন একটা মডেল যখন আসে, তাদের আসলে ইমপ্রুভমেন্টের জায়গা থাকে এবং তাদেরকে আপনাদের অবশ্যই সময় দিতে হবে। আর হিরোর প্রতি আমার একটা দাবি থাকবে এবং সাজেশনও থাকবে যে আপনারা আসলে আপনাদের যে আফটার সেল সার্ভিসটা আছে, এই সার্ভিসটা যেন আপনারা আরেকটু ডেভেলপ করেন, আরেকটু আপডেট করেন। নতুন নতুন টেকনোলজি আপনারা নিয়ে আসতেছেন যেহেতু, সেটাকে ঠিক করার মতো অ্যাবিলিটিও আপনাদের থাকতে হবে, যাতে এই সমস্যাগুলো যদি বেশি দিন না থাকে। সো ভিডিওটা আসলে এর পর্যন্তই থাকবে। আমার মনে হয় যে আমি মোটামুটি সবগুলো সাইডে এই বাইকটা কভার করে ফেলছি। তারপরেও যদি কোনো কিছু মিস হয়ে যায় তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যদি আমার সাথে আপনাদের কোনো দ্বিমত পোষণ হয়ে থাকে, যদি মনে হয় যে না এই জিনিসটা আসলে আমি ঠিক বলি নাই, কারণ অনেকে অলরেডি বাইকটা কিনেছেন, চালাচ্ছেন, যদি আপনাদের কোনো দ্বিমত পোষণ থেকে থাকে আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিতে পারেন। আমি আসলে চেষ্টা করবো সেই ভুল থেকে শেখার জন্য। সো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, চাও। সাসপেনশনের কথা যদি আসি, সাসপেনশনের ক্ষেত্রে সামনে আপনি টেলিস্কোপিক, আর একটু পর পর কি ডায়াবেটিস তো না, এটা মানে গ্যাস হয়েছে যে এইটাতে কিন্তু।
বয়লার বয়লার পুরো ডিস্টার্ব।